আজকের এই দিনটি ঐতিহাসিক একটি দিন বলে গণ্য করা যাচ্ছে, কারণ আজকের দিনে নতুন একটি রাজনৈতিক দল আত্মপ্রকাশ পেতে যাচ্ছে, যেটি হলো জাতীয় নাগরিক কমিটি। এবং অনেক রক্তক্ষরণের পর, অনেক মায়ের কোল ফাঁকা হওয়ার পর, 5ই আগস্টের সেই রক্তক্ষয়ী যুদ্ধের পর এই নতুন স্বাধীনতা আমরা ছাত্ররা এবং জনতা মিলে এই নতুন স্বাধীনতা এনেছি। এই নতুন স্বাধীনতাকে কেন্দ্র করে আমরা চাই না যে আমাদের দেশে আগে যাচ্ছে, আমরা যদি খেয়াল করে দেখি অতীতে 1980s এর কথা, চায়না আর বাংলাদেশের জিডিপি সেম ছিল, কিন্তু আজকে কেন চায়না এত উপরে উঠে গেছে আর বাংলাদেশ এখনো পিছিয়ে আছে? এটার ভিতরে অবশ্যই রাজনৈতিক আগে যে দল ছিল, আওয়ামী লীগের দোসরেরা ছিল, লুটপাট করে খেয়ে চলে গেছে। আমরা চাই না এই কাজটা আবার পুনরায় রিপিট হোক। আমরা চাই না যে আবার আমাদের দেশের মানুষের টাকা খেয়ে তারা বিদেশে গিয়ে সম্পদ তৈরি করুক। আমরা চাই আমাদের দেশের মানুষের টাকা আমাদের দেশের মানুষের কাছে থাকুক। আমরা চাই আমাদের দেশ উন্নত হোক। আমরা চাই টেকনোলজি, আমরা চাই এডুকেশন, আমরা চাই প্রপার হেলথ কেয়ার, আমরা চাই শিক্ষণীয়ভাবে একটি সুন্দর মডার্ন ওয়েতে একটা নতুন পলিটিক্যাল রিফরমেশনের মাধ্যমে আমরা চাই আমাদের দেশকে নতুনভাবে আমরা এগিয়ে নিয়ে যাব। এবং এই লক্ষ্যকে, এই দৃঢ় লক্ষ্যকে স্পষ্ট করে আজকের এই নতুন দল, এই নতুন আত্মপ্রকাশ পেল, এই নতুন রাজনৈতিক দল, যেটার নাম হলো এনসিপি, ন্যাশনাল সিটিজেন্স পার্টি। এবং আমাদের লক্ষ্য থাকবে একমাত্র, আমাদের একমাত্র বক্তব্য, লক্ষ্য, এম এবং নীতি এবং ধর্ম এবং কর্ম এটা থাকবে যেন জাতির কল্যাণে, দেশের কল্যাণে, দেশের মানুষের কল্যাণে, যাতে রাস্তাঘাটে কোনো ছিনতাই না হয়, আমার মা বোন যাতে শান্তি মতো রাস্তায় বের হতে পারে, যেন কারো হক মেরে কেউ না খেতে পারে, দেশটাকে যেন আমরা সুন্দর একটি ধারায় নিয়ে যেতে পারি। আজকে আমরা একটা developing country, third world country, আমরা যাতে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রির দিকে যেতে পারি, যাতে অন্য দেশ দেখে আমাদেরকে বলে ওয়াও, what a transformation. এটাই।
ভাই, আমরা দেখছি জুলাই বিপ্লবে অনেক ছাত্র নিহত হয়েছে। 52 ভাষা আন্দোলন, ৭১-এর মুক্তিযোদ্ধা যারা যুদ্ধ করেছে তাদের মূল্যায়ন করছে। আপনারা এই ২৪-এ যারা আহত নিহত হয়েছে তাদের কিভাবে মূল্যায়ন করবেন?
যেরকমটা ৭১-এর শহীদদের ক্ষেত্রে হয়েছে, ৫২ শহীদদের ক্ষেত্রে হয়েছে, ২৪-এ ১৪০০-র উপর আমাদের এখন অফিসিয়াল রেকর্ড আছে যে ১৪০০-র উপর লোক মানহানি হয়েছে, মানে মানুষরা মারা গিয়েছে ১৪০০-র উপর। এখন যারা যারা আহত হয়েছে তাদেরকে আপনারা যথাক্রমে জানেন যে তাদেরকে মেডিকেল ট্রিটমেন্ট থেকে শুরু করে যার ট্রিটমেন্টগুলো আছে সেগুলো একবারে ৫ই আগস্টের পর থেকেই তাদেরকে দেওয়া হচ্ছে এবং জাতির কল্যাণে, জাতির জন্য এবং এই দেশের জন্য এই ট্রিটমেন্টটা তারা পাচ্ছে। এবং মাঝে মধ্যে এটা বিরুদ্ধে কমপ্লেন আসে যে হলো না, তারা নাকি ট্রিটমেন্ট পাচ্ছে না, কিন্তু যদি আমরা গিয়ে দেখি এবং যদি ট্রিটমেন্ট না পায়, এটা হলো উচিত যে ট্রিটমেন্টটা তাদের পাওয়া, কারণ তারা দেশের জন্য যুদ্ধ করেছে, এরা যুদ্ধের থেকে কম কিছু না। তারা দেশের জন্য যুদ্ধ করে আবার নতুন স্বাধীনতা আমাদের এনে দিয়েছে। এর জন্য তারা যদি কোনো দাবি করে, আহতদের কথা আমি বলছি, ২৪শে আগস্টে এই যুদ্ধে আহত যারা আছে তাদেরকে একটু অগ্রাধিকার স্বাস্থ্যের ক্ষেত্রে বা তাদের এই ক্ষেত্রে দেওয়া হতো বা আমাদের উচিত হবে।
আগামী নির্বাচন নিয়ে এই কি বার্তা দিবেন দেশের জনগণকে?
আগামী নির্বাচন আপনারা জানেন যে আগামী নির্বাচন খুব সন্নিকটে। এখন অতীতে যা হয়েছে আমরা জানি যে আওয়ামী লীগ থেকে শুরু করে আরো যে রাজনৈতিক দল আছে, অতীতে যতবারই দল ক্ষমতা এসেছে দেশের উন্নতি ওভাবে হয়নি। দেশের উন্নতি যদি 1 থেকে 100 হওয়া যেত, সে জায়গায় 1 থেকে 10 হয়েছে, 1 থেকে 20 হয়েছে, 1 থেকে 100 কিন্তু উন্নতি হয় নাই। কিন্তু সেই জায়গায় স্কোপটা আছে, আর সেই স্কোপটার জন্য দরকার একটি নতুন দল, দরকার নতুন ব্রেন, দরকার নতুন মস্তিষ্ক, যে মস্তিষ্ক মডার্ন ওয়েতে ভাবে, টেকনোলজিক্যাল ওয়েতে ভাবে, দেশের জন্য আসলে ভাবে, এবং যে আসলে যারা আসলে যাদের ছিনতাই, ডাকাতি, যাদের হলো শিষ্টাচার, যাদের অনৈতিক কোনো কাজের প্রতি যাদের লোভ নাই, এবং এরকম মেন্টালিটি পাওয়ার জন্য আমি মনে করি নতুন একটি দল আসা আবশ্যক। এবং আজকের এই সমাবেশের মাধ্যমে এটা দেশবাসীর কাছে আমরা আত্মপ্রকাশ করতে চাই, দেশবাসীকে এটা আমরা জানাতে চাই যে নতুন দল বাংলাদেশে এসে গেছে, নতুন দলের বদৌলতে ইনশাআল্লাহ সুষ্ঠু একটি নির্বাচন হবে। আর এই নির্বাচনে ইনশাআল্লাহ জাতি যদি, জনগণ যদি আমাদের সাপোর্টে থাকে, ইনশাআল্লাহ আমরা জয়লাভ করব। এবং যেটা অন্য দল এত বছরে করতে পারেনি, আমরা এই নতুন দল আমরা সেটা করে আমরা জাতিকে দেখিয়ে দিব ইনশাআল্লাহ। আমার নাম সাদমিন আলম ধ্রুব, আমি মুগদা থানা থেকে এসেছি, মুগদা থানা জাতীয় নাগরিক কমিটির, আমি মুগদা থানার একজন। আমার সাথে আছে আমাদের।